কষ্ট পেতে পেতে একটা সময় পর মানুষ পাথর হয়ে যায়। বাস্তবতা অনেক কঠিন, পরিস্থিতি আর সময়ের জন্য মানুষ বদলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশীন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। Welcome সবাইকে আমার নতুন রান্নাবান্নার ব্লগে। এভাবে সময়টা পার করি আর আপনাদের মাঝে শেয়ার করি। আগের একটা রান্নার ভিডিওতে আমি সবাইকে বলছিলাম কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেই কমেন্টগুলোর থেকে আমি কয়েকজনের নাম নিব যারা যারা আমাকে কমেন্ট করে। কুমিল্লা থেকে সুমি সরকার আপু আমার ভিডিও দেখে, কক্সবাজার থেকে রবিউল ভাইয়া কমেন্ট করেছিল, যশোর থেকে হচ্ছে সুরাইয়া রান্নাঘর আপু আমাকে কমেন্ট করেছে, তো চাঁদপুর থেকে হচ্ছে আজাদ মোল্লা ভাইয়া আমার ভিডিও দেখেন। Thank you সবাইকে। দেশে এবং দেশের বাহির থেকে আর সব জেলা থেকে মোটামুটি হচ্ছে আমার ভিডিও যারা দেখেন কমেন্ট করেন। যদি আমি কয়েকজনের নাম নিলাম, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার কমেন্টে কয়েকজনের নাম পড়ে দিব। আর কন্টিনিউ আমার সব ভিডিও দেখে কমেন্ট করে এমডি হৃদয় ভাইয়া, তারপর হচ্ছে আদ্রিসা আপু, আরও কয়েকজন আছে, আমি আসলে এই মুহূর্তে নাম মনে করতে পারতেছি না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কম বেশি সবার নামই আমি বলে দিব। আমি আমার সকল আপু ভাইয়াদের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। আর আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য যে আপু তুমি তোমার লাইফে মুভ অন করো, ভালো থাকার চেষ্টা করো। হ্যাঁ, আমি আমার জীবনের দুঃখ কষ্টগুলো কখনোই ভুলতে পারবো না। ভালোবাসার মানুষটাকে হারানোর শোক কাটিয়ে ওঠাটা খুব কষ্টের। দুই বছর প্রায় দশ বারো দিন পার হয়ে গেছে, সেই মানুষটাকে আমি ভুলতে পারি নাই। হ্যাঁ, আমার কান্না কমে আসতেছে। আমি প্রচুর ডিপ্রেশনে ছিলাম, যারা আমাকে শুরু থেকে দেখতেছেন। বেশ কয়েকটা দিন হলো আমি একটু স্বাভাবিক লাইফ লিড করার চেষ্টা করতেছি। এটা নিয়ে অনেক মানুষের অনেক রকমের কথা। তো যাই হোক, আমি আসলে বাজে কথা অলওয়েজ ইগনোর করি, অনেক বেশি ধৈর্য ধরতে চাই, পাথর হয়ে যেতে চাই। আর আপনাদের কিছু সংখ্যক মানুষের ভালোবাসা, দোয়া আমার জন্য অনেক কিছু। আমিও সবসময় মন থেকে দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। আমার আজকে রান্নাঘরের রান্না ছিল হচ্ছে লতি আর হচ্ছে বেগুন আলু দিয়ে বাটা মাছ বলা যেটাকে, ওইটার একটা ঝোল। লতিটাকে হচ্ছে আমি একটা কই মাছ দিয়ে রান্না করে ফেলছি, জাস্ট হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে আর হচ্ছে বাটা মশলা দিয়ে কষানোর পরে জাস্ট তেলে একদম পানি ছাড়া ভেজে নিছি। আর লতিটা ফাইনালি হয়ে গেছে কই মাছ দিয়ে। অনেকে চিংড়ি মাছ দেখায়, আমার কাছে চিংড়ি মাছ ছিল না। তো ফাইনালি হচ্ছে যে লতি রান্না আর বাটা মাছের তরকারি রান্না করলাম, আলু বেগুন দিয়ে ঝোল করছি আর কি। আর গরমে ঘেমে গেছি, খুব বাজে একটা অবস্থা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে গরম। তো আমি হাত মুখ ধুয়ে নিলাম, ধোয়ার পরে হচ্ছে ঘরের কাজ বাজ একটু করে নিলাম, ঘরটাকে গুছিয়ে নিলাম। এইভাবে কাজ বাজ করলে না আমার সময়টা যায় আর ভালো লাগে। একাকিত্ব কাজের মধ্যে থাকলে হচ্ছে ডিপ্রেশন থেকে অনেকটা দূরে থাকা যায়, একাকিত্ব সময়টা পার হয়ে যায়। তো এইভাবেই যাচ্ছে সময় সময়ের মতো করে। আর কে কে লতি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। লতি দিয়ে চিংড়ি মাছ তো হচ্ছে খুবই ভালো লাগে, বাট আমি লতিটা রান্না করছি হচ্ছে কই মাছ দিয়ে। তো লতি খেলে হচ্ছে অনেক সময় গলা ধরে। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে ঘরের কাজ শেষ করে ফ্রিজে আম, রূপালি আম ছিল, দেন আমি আম দুইটা কেটে ফ্লোরে বসে ফ্যানের নিচে, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছিল, আমটা খাচ্ছিলাম। আর আম, রূপালি আম আমার ভীষণ রকমের পছন্দ। আর হ্যাঁ, যেহেতু আমের সময় চলে আসছে, সবার কাছে একটা কোয়েশ্চেন থাকবে, কোন জেলার আম সব থেকে বিখ্যাত আর কোথায় আমের চাষ বেশি হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Nupur official. যাদের ভালো লাগবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।